আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি খায়রুল ইসলাম towky. আমি আজকে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওর টপিকটি হচ্ছে fiverr account, অর্থাৎ 2025-এ এসে আপনি কিভাবে একটি fiverr approval fiverr account create করবেন। কারণ এখন 2025-এ কিন্তু বাংলাদেশি অনেক fiverr যারা নতুন ক্রিয়েট করছে তাদেরকে অ্যাপ্রুভাল দিচ্ছে না fiverr পক্ষ থেকে। কিন্তু আজকে আমরা এমনভাবে একটি প্রফেশনাল fiverr account create করব যেন আমাদের সেই অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ করে নেয়। ওকে, তাহলে কিভাবে আমরা সঠিক নিয়মে 2025-এ fiverr অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারি এবং সেটা আমাদের অ্যাপ্রুভ হয়ে যাবে, সেই প্রসেসটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখান থেকে fiverr-এ যে আমরা যদি গুগলে সার্চ করি fiverr, FIVER, fiverr, এই fiverr company আছে এখানে, fiverr কোম্পানিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে fiverr freelance service market place এখানে ক্লিক করব আমরা। ক্লিক করার পর আমাদের যে ইন্টারফেসটা দেখাচ্ছে, এখানে দেখুন কয়েকটা অপশন আছে। একটা হচ্ছে become a seller, sign in এবং জয়েন। আমাদের যদি কোনো অ্যাকাউন্ট আগে থেকে থাকে তাহলে আমরা সাইন ইন করব, আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে আমরা জয়েনে ক্লিক করব। ওকে, এই জয়েনে ক্লিক করার পর আমাদের যে অপশনটা আসছে এখন create a new account. Okay, এখানে আমরা কয়েকটিভাবে করতে পারি। দেখুন এখানে অপশন দেওয়া আছে কন্টিনিউ উইথ গুগল, অর্থাৎ আপনার যে গুগল অ্যাকাউন্টটা এখানে লগ ইন করা আছে সেই গুগল অ্যাকাউন্টের সাথে ওরা সব কিছু ম্যাচ করে আপনার অ্যাকাউন্টটি তৈরি করে দিবে। দ্বিতীয় নাম্বার আছে কন্টিনিউ উইথ ইমেল, অর্থাৎ আপনি একটি ইমেল, ডিফল্ট একটি ইমেলের মাধ্যমে, অর্থাৎ আপনি যেই ইমেলটাকে চাচ্ছেন, অর্থাৎ আপনার কাছে যে ইমেলটা ভালো আছে সেই ইমেলটা দিয়ে আপনি fiverr account খুলতে চাচ্ছেন, তাহলে আপনি অবশ্যই কন্টিনিউ উইথ ইমেল, ইমেলে ক্লিক করে আপনি যে ইমেলটা চান সেই ইমেলের মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। তারপর অথবা এই দুটি যদি না করতে চান তাহলে ওর দিয়ে অথবা দিয়ে এখানে দেওয়া হচ্ছে অ্যাপল অথবা ফেসবুক। অ্যাপল আইডি থাকলে অ্যাপল আইডির মাধ্যমে আপনি এই fiverr অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন, অথবা ফেসবুক আইডি যদি থাকে আপনার, সেই ফেসবুক আইডির মাধ্যমে কিন্তু আপনি এই fiverr অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন। তো সবচেয়ে বেটার এবং বেস্ট হবে হচ্ছে যদি আপনি কন্টিনিউ উইথ ইমেল, এটার মাধ্যমে যদি fiverr অ্যাকাউন্টটা আপনি ক্রিয়েট করেন তাহলে খুব ভালো হবে, কারণ এখানে আপনার মন মতো আপনি যেই নামটা দিতে যাচ্ছেন, যে ইউজার নেম দিতে যাচ্ছেন এবং আপনার বয়স যেভাবে দিতে যাচ্ছেন আপনার মন মতো দিতে পারবেন। কিন্তু কন্টিনিউ উইথ গুগলের মাধ্যমে যদি আমরা করি তাহলে গুগলের মধ্যে আমার যেমন নাম দেওয়া আছে সেই গুগলের সঙ্গে ম্যাচ করে কাজটা করে ফেলবে ওরা অটোমেটিকলি। কিন্তু আমি চাচ্ছি আমার fiverr এর মধ্যে একটা ব্যতিক্রম ধর্মী নাম থাকবে, আমার ইউজার নামটা অন্যরকম থাকবে, হ্যাঁ, এবং আমার যে অ্যাকাউন্টের মধ্যে যে আমি নামটা ব্যবহার করব সেই নামটা আমি অ্যাকুরেট নাম ব্যবহার করতে চাচ্ছি। তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে, কন্টিনিউ উইথ ইমেলের মাধ্যমে আমার সেই কাজটা করতে হবে। ওকে, তাহলে চলুন আমরা গুগল না দিয়ে, অ্যাপল, ফেসবুক না দিয়ে কন্টিনিউ উইথ ইমেলের মাধ্যমে আমরা কীভাবে কাজটা করি তাহলে চলুন। তো আমরা এখন এখানে ক্লিক করব, কন্টিনিউ উইথ ইমেলে ক্লিক করব। ইমেলে ক্লিক করার পরপরই দেখুন ইমেল চাচ্ছে এখানে এবং পাসওয়ার্ড চাচ্ছে। এখানে কোন ইমেলটা আপনি দিতে চান সেই ইমেলটা দিয়ে দিবেন। আমি একটা ইমেল দিয়ে দিব এখানে, আমি এখানে ইমেলটা দিয়ে দিব, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। ওকে, ইমেলটা নিয়ে নিল। এখন এখানে একটা পাসওয়ার্ড ব্যবহার করতে চাচ্ছে ওরা, আমাদের কাছে চাচ্ছে একটা পাসওয়ার্ড ইন করার জন্য। তো এখানে দেখুন পাসওয়ার্ডের জন্য আমাকে এখানে রিকোয়ারমেন্ট দেওয়া হয়েছে, যেমন অ্যাটলিস্ট 8 ক্যারেক্টার্স, অর্থাৎ আপনার যে পাসওয়ার্ডটা থাকবে অবশ্যই 8 ক্যারেক্টার, অর্থাৎ 8টা সংখ্যা হোক বর্ণ হোক, অর্থাৎ টোটাল যে কয়টা ই লিখবেন 8টার ভিতর যেন আপনার সব কিছু কমপ্লিট হয়ে যায়। এখন at least one upper case, upper case letters, অর্থাৎ ওই যে একটা বড় হাতের লেটার থাকতে হবে, at least one lower case letter, একটা ছোট হাতের অক্ষর থাকতে হবে, বর্ণ থাকতে হবে ইংলিশ লেটার, এবং অ্যাটলিস্ট ওয়ান নাম্বার, একটা নাম্বার থাকতে হবে, তাহলে আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে চলুন আমরা এখানে কাজটা করি। এখানে প্রথমে আমরা ধরুন দিয়ে দিলাম হচ্ছে সাপোজ, তাহলে আমাদের আপার কেসটা হয়ে গেল, তারপর লোয়ার কেসটা হয়ে গেল, নাম্বার হয়ে গেল, হ্যাঁ, ওকে, আমার 8টা লেটারও টোটাল হয়ে গেল। ওকে, ঠিক আছে, এখন আমি পাসওয়ার্ডটা এখানে ইনপুট করে ফেললাম। এখন কন্টিনিউ ক্লিক করব। আমি এখন ইমেল দিয়ে দিলাম এবং আমার এই পাসওয়ার্ডটা কিন্তু আমার যে fiverr account, সেই fiverr অ্যাকাউন্টের পাসওয়ার্ড। ওকে, সব কিছু আমি ফুলফিল করলাম, দেখুন সব সবুজ হয়ে গেছে এবং যেটা যেটা কাজ হয়ে গেছে এটা কিন্তু এখানে দাগ টেনে দিয়েছে যে এটা কমপ্লিট হয়ে গেল। ওকে, এবার কন্টিনিউ ক্লিক করার পরে আমরা এটা নেভার দিয়ে দিই, ক্লোজ করে দিই। কন্টিনিউ ক্লিক করার পরে দেখুন চুজ আ ইউজার নেম বলছে, তুমি একটা ইউজার নেম ব্যবহার করো। অর্থাৎ এই ইউজার নেমটা কিন্তু আমরা যে আমাদের যে অ্যাকাউন্ট থাকবে, এই যে দেখুন এখানে আমাদের যে প্রোফাইলটা থাকবে সেই প্রোফাইলে অর্থাৎ সবাই কিন্তু আমাকে এখানে যে নামটা দিব সেই নামে আমাকে সবাই দেখতে পাবে। হ্যাঁ, সবার কাছে এই নামটাই শো করবে। এখানে যদি আমি দিই যে রাসেল, towky অথবা রিফাত, হ্যাঁ, মুকাররম, যেটাই দিই এখানে যেটা দেব সেটাই কিন্তু অন্যের কাছে, হ্যাঁ, আমাকে যারা সার্চ করবে, আমাকে যারা পাবে আমার প্রোফাইলটা, তাদের কাছে সেই নামটাই শো করবে। তো আমি এখানে দিয়ে দিলাম সাপোজ কি দেব হচ্ছে ধরেন জাহাঙ্গীর দিয়ে দিলাম। ওকে, GH মানে জাহাঙ্গীর, হয় নাই, আচ্ছা আচ্ছা GAN Jahan, GIR Jahangir 8। Okay, Jahangir 8, যা আচ্ছা H দিয়ে দিই, হ্যাঁ তাহলে জাহান, ওকে জাহাঙ্গীর 8, ওকে জাহাঙ্গীর 8 কি দিলাম, জাহাঙ্গীর 8। ওকে, এখন ক্রিয়েট my account, অর্থাৎ আমি ইউজার নেমটা আমার এই যে ঠিক চিহ্ন দিয়ে দিয়ে দিল, অর্থাৎ আমারটা হয়ে গেল। তাহলে Jahangir create my account, okay click করে ফেললাম, আমার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল। এখন এই যে দেখুন আমি যে জিমেলে এটা ক্রিয়েট করেছি, যে জিমেলটা আমি এখানে ব্যবহার করেছি সেই জিমেলে ওরা একটা কোড পাঠিয়েছে যে enter the verification code we ইমেলড টু, এই যে ইমেলে, তো আমরা ইমেলে যাই, এই যে দেখুন fiverr, এখানে এটা আমরা কপি করব, হ্যাঁ কন্ট্রোল সি কপি, এখানে এসে আমরা পেস্ট করে দিব। ওকে পেস্ট, ঠিক আছে। এই যে আমাদের কিন্তু অ্যাকাউন্ট তৈরি হয়ে গিয়েছে। ওকে, এখন আমাদের কাজটা খুবই গুরুত্বপূর্ণ কাজ। এখন আমাদের একটা অ্যাকাউন্ট অলরেডি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে প্রফেশনাল একটা লুক দেব। দেখুন প্রথমে আসে এখানে হচ্ছে আপনার যে fiverr অ্যাকাউন্টটা কী হিসাবে আপনি fiverr অ্যাকাউন্টটা ব্যবহার করতে চাচ্ছেন। দেখুন Jahangir 8, your account has been created, what brings you to Fiverr, what brings you to Fiverr, আপনাকে fiverr এ কি নিয়ে আসছে, অর্থাৎ আপনি fiverr এ কেন আসছেন, কি করতে চাচ্ছেন, কি উদ্দেশ্যে আপনি fiverr এ আসছেন। এখানে দুটি অপশন আছে, একটা হচ্ছে বাইং ফ্রিল্যান্স সার্ভিস, অর্থাৎ ফ্রিল্যান্স সার্ভিস আপনি ক্রয় করতে চান, অথবা সেলিং ফ্রিল্যান্স সার্ভিস, অথবা আপনি ফ্রিল্যান্সিং যে সার্ভিস রয়েছে সেই সার্ভিস থেকে কোনো একটা সার্ভিস আপনি এখানে বিক্রি করতে চাচ্ছেন। তো আপনি যদি বায়ার হন, অর্থাৎ আপনি যদি কোনো সার্ভিস fiverr থেকে নিতে চান তাহলে বাইং দিবেন, আর যদি কোনো সার্ভিস আপনি বিক্রি করতে চান, কাউকে সার্ভিস দিতে চান, তাহলে কি সেলিং। তো আমি যেহেতু মানে ফ্রিল্যান্সিং মানে ফ্রিল্যান্সার সেলার, সেই হিসাবে আমি কি দেব, সেলিং দিব। সেলিং দিয়ে ওকে নেক্সট, সেলিংয়ে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করব। ওকে, এখন এখানে কিছু অপশন আছে, আপনি সেলিং কি হিসাবে আপনি সেল করবেন, অপশনাল হিসেবে করতে চান, এটা সোলো ফ্রিল্যান্সার, আপনি কি এখানে কন্টিনিউ করতে চান? এখানে যদি সাইড হাসল দেন তাহলে আপনি কয় ঘন্টা করেন, এটা একটা নির্দিষ্ট টাইম থাকবে। আর সোলো ফ্রিল্যান্সার মানে হচ্ছে কি একদম প্রফেশনাল পার্মানেন্ট এখানে কাজ করতে চান। তারপর এজেন্সি এমপ্লয়ি, আপনি কি কোনো এজেন্সি অ্যাড করে কাজ করছেন, নাকি আপনি এজেন্সি ওনার, নাকি আপনি কোনো মানে এজেন্সির মালিক হয়ে কাজ করছেন। তো এখানে স্কিপ করতে পারেন, আর না হয় আমি রেফার করব অবশ্যই সোলো ফ্রিল্যান্সার দিবেন। সোলো ফ্রিল্যান্সার ক্লিক করে নেক্সট। ওকে, তারপর হচ্ছে experience, what your freelancing experience, আপনার ফ্রিল্যান্সিং এক্সপিরিয়েন্স কি? I am just getting started, আমি মাত্র শুরু করছি। ফ্রিল্যান্সিং অনলাইন, আমি অনলাইনে ফ্রিল্যান্সিং করি। ফ্রিল্যান্সিং অফলাইন, আমি ফ্রিল্যান্সিং অফলাইনে ফ্রিল্যান্সিং করি। For both online and offline, অর্থাৎ অনলাইন অফলাইন দুটির মাধ্যমে আমি কি ফ্রিল্যান্সিং সার্ভিস দিয়ে থাকি। তাহলে অবশ্যই আপনি এটা দিয়ে দিবেন, ঠিক আছে? এইটাও না, এইটাও না, হ্যাঁ এটা দিতে পারেন, হ্যাঁ এইটা দিতে পারেন, দুটির মাধ্যমে আপনি কাজ করেন। তো এখানে ক্লিক করে আমি ফিনিশ দিয়ে দিলাম। ওকে, এখন আমার কমপ্লিট your seller profile, এখন সেলার প্রোফাইলকে কমপ্লিট করতে বলছে। ক্রিয়েট your first gig, আপনার ফার্স্ট একটা গিগ তৈরি করতে বলছে, এবং publish it and start selling, এটিকে আপনি পাবলিশ করে এবং সেলিং বা বিক্রি করা শুরু করে দাও। ওকে, তো complete your seller profile, start exploring. তো আমি কমপ্লিট your seller প্রোফাইলে ক্লিক করে দিলাম। ওকে, এখানে এসে আমরা learn what makes a successful profile, অর্থাৎ কোন জিনিস আপনার প্রোফাইলকে সাকসেস করবে, এইগুলো অনেক বিষয় আছে এখানে, এখানে আপনি কাজ করতে পারেন। ওকে, এবার কন্টিনিউ, এখানে আমরা কন্টিনিউ দেব, তারপর এখানেও কন্টিনিউ দেব। কন্টিনিউ দেওয়ার পর এখানে এসেও আমরা কন্টিনিউ দেব। ওকে, কন্টিনিউ দেওয়ার পর এখানে আমাদের তিনটা অপশন দেখাচ্ছে, personal info, professional info, for account service কি সিকিউরিটি, পার্সোনাল ইনফো, তারপর প্রফেশনাল ইনফো, অ্যাকাউন্ট সিকিউরিটি। আপনার ব্যক্তিগত যে তথ্য আছে সেটা দিতে হবে এবং প্রফেশনাল যে তথ্য আছে সেটা দিতে হবে, এবং আপনার এটাকে একটা সিকিউরিটি তৈরি করতে যেন কেউ হ্যাক না করতে পারে, যেন এটা ছুটে না যায়। এই জন্য আমাদের এই তিনটা অপশনই কমপ্লিট করতে হবে। পার্সোনাল ইনফোর মধ্যে কী আছে? পার্সোনাল ইনফোর মধ্যে আছে ফুল নেম, অর্থাৎ আপনার পুরো নামটা দিতে হবে। আর এখানে যে নামটা আপনি দিবেন সেটা অবশ্যই অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড বা স্মার্ট কার্ডে যে নামটা আছে, অরিজিনাল যে নামটা, সেই নামটাই আপনাকে এখানে দিতে হবে। আর না হয় ওরা যখন ভেরিফাই করবে অথবা আপনি যখন এখান থেকে টাকা উইথড্র করতে যাবেন ডলার, তখন কিন্তু আপনার ভোটার আইডি কার্ডের সঙ্গে যদি না মিলে তাহলে কিন্তু আবার প্যাচ খেয়ে যাবেন। এই জন্য অবশ্যই আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, আপনার যে voter ID card, national ID কার্ডে আছে সেটা সেম টু সেম দিতে হবে। তো এখানে আমি আমার যে নামটা আছে সেই নামই দিয়ে দিলাম, ধরুন first name, last name, okay দিয়ে দিলাম। এবং display name, first name last name দিয়ে দিলাম। তারপর হচ্ছে ডিসপ্লে নেম, অর্থাৎ ডিসপ্লে নেম কি, এটা হচ্ছে আমার যেই নামটা আমাকে কি করবে সবার সামনে শো করবে, ডিসপ্লের মধ্যে যেটা থাকবে সেই নামটা। ধরুন আমি দিয়ে দিলাম ওই যে সেখানে ইউজার নেমে যেই নামটা দিয়েছে সেই নামটাই দিব, জি জাহান কি জাহান জি, সাপোজ হ্যাঁ আমি দিয়ে দিলাম ডিসপ্লে নামটা। তারপর হচ্ছে প্রোফাইল পিকচার এখানে দিতে হবে আপনাকে একটা, যে প্রোফাইল পিকচারে কিছু বিষয় আছে এখানে 800 বাই 800 একটা রেশিওতে পিক্সেলে নিয়ে স্কোয়ার সাইজে একটা সুন্দর একটা প্রোফাইল নিয়ে, যেটা প্রফেশনাল একটা লুক দেয়, যেখানে আপনি একটু হাসি থাকবে, হ্যাঁ, যেখানে একটা কনফিডেন্টলি একটা ভাব থাকবে, এরকম একটা প্রোফাইল পিকচার আপনি তৈরি করে নেবেন। এবং ব্যাকগ্রাউন্ডে যদি এক কালার থাকে আর আপনার যে ফেসটা আছে বা চেহারাটা আছে সেটা যেন খুব সুন্দরভাবে ফুটে থাকে এবং এখানে যে একটা হাসি থাকে, কনফিডেন্ট একটা ভাব থাকে, এরকম সুন্দর একটা প্রোফাইল পিকচার আপনি এখানে প্রবেশ করাবেন। ওকে, এখানে ইনসার্ট করবেন। আগে এখান থেকে আমরা ধরুন একটা প্রোফাইল দিয়ে দিলাম, কোথায় আছে প্রোফাইল, ধরুন আমি দিয়ে দিলাম। ওকে ওকে আমি এটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে ডেসক্রিপশন, এখানে একটা ডেসক্রিপশন লিখবেন শর্টকাট, মানে খুব সুন্দরভাবে এসইও রিলেটেড যেন থাকে, এসইও ফ্রেন্ডলি, যেখানে যে আপনি যে বিষয়ে কাজ করবেন এখানে সেই বিষয়টা যেন এখন সুন্দরভাবে ফুটে ওঠে। তারপর হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ কি, হ্যাঁ ল্যাঙ্গুয়েজটা এখানে দিয়ে দিবেন। অবশ্যই ল্যাঙ্গুয়েজটা প্রথমে আপনি ইংলিশ দিবেন, যেহেতু ইংলিশে বেশি কাজ হয়, ইংলিশের বায়ার বেশি, এই হিসেবে আমরা কি দিয়ে দিব, ইংলিশটা দিয়ে দিব, ইংলিশ। এবং এখান থেকে ল্যাঙ্গুয়েজ লেভেলে কয়েকটা অপশন আছে, বেসিক, কনভারসেশন এবং ফ্লুয়েন্ট, নেটিভ। তো আমরা ফ্লুয়েন্ট দিয়ে দিব, ফ্লুয়েন্ট দিয়ে অ্যাড। আর যদি অন্য কোনো ভাষা আপনার জানা থাকে পারেন তাহলে এখান থেকে অ্যাড নিউ ক্লিক করে আপনি এখান থেকে অ্যাড করতে পারেন। ওকে, আমি অ্যাড করলাম না। ওকে, কন্টিনিউ ক্লিক করলাম।
ওকে, করে ফেললাম। তারপর হচ্ছে প্রফেশনাল ইনফো। প্রফেশনাল ইনফোর মধ্যে কী কী আছে দেখুন, your occupation অর্থাৎ আপনার পেশা কি, গ্রাফিক্স ডিজাইনার হলে graphics design, graphics and design, digital marketing, আপনার যে পেশা। আমার ডিজাইন হচ্ছে গ্রাফিক্স ডিজাইনার, আমি গ্রাফিক্স ডিজাইন দিয়ে দিলাম। ওকে, এক দুটি থেকে পাঁচটা, সর্বনিম্ন দুটি এবং সর্বোচ্চ পাঁচটি স্কিল আপনি এখানে ব্যবহার করতে পারবেন। যেমন আমি কি ব্রোশিওর ডিজাইন পারি, যে সার্ভিসগুলো আমি দিব, ব্রোশিওর ডিজাইন, তারপর এখান থেকে দিব হচ্ছে flyer design, তারপর social media post design, packaging design, 1 2 3 4। তারপর হচ্ছে আমি দিতে পারি ভিজিটিং কার্ড ডিজাইন। ওকে, ব্যাস এই পাঁচটা আমার হয়ে গেল, 1 2 3 4 5। এখন আপনার যে পাঁচটা পছন্দ ওই পাঁচটা আপনি এখানে দিয়ে দিবেন। এবং আপনার স্কিল কি আছে এখান থেকে একটা স্কিল সিলেক্ট করে দেবেন, যেমন graphics design, graphics design, social graphics, এখান থেকে দিয়ে দিলেন হচ্ছে এক্সপার্ট, আপনি কি এক্সপার্ট কিনা মোটামুটি চলে। তারপর আরেকটা নিউজ দিয়ে এখানে দিলেন হচ্ছে flyer design, হ্যাঁ আর flyer design, যে ফুড flyer design, হ্যাঁ যেগুলো আছে কর্পোরেট flyer design, যে ফুড flyer design আমরা দিয়ে দিলাম হচ্ছে flyer ডিস্ট্রিবিউশন, flyer design দিয়ে দিলাম আপাতত flyer design. এখান থেকে আমি flyer design expert, okay add. এভাবে আপনার যে স্কিলগুলো আছে এখানে আপনি অ্যাড করতে পারেন। তারপর হচ্ছে এডুকেশন, এডুকেশনটা আপনি এখানে সিলেক্ট কি কান্ট্রি এডুকেশন, হ্যাঁ এখানে কোন কান্ট্রি, এখানে আপনি যে কান্ট্রিতে আছেন, বাংলাদেশ হলে বাংলাদেশ, কলকাতা হলে কলকাতা, অর্থাৎ যে মানে সরি ইন্ডিয়া হলে ইন্ডিয়া, এখানে সিলেক্ট করে আপনি দিয়ে দিবেন। তারপর হচ্ছে কলেজের নাম বা ইউনিভার্সিটির নামটা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে টাইটেলে আপনি কি BA, BSc, MN, অর্থাৎ যেই আপনার টাইটেল আছে সেই টাইটেলটা এখানে ক্লিক করে তারপর মেজরটাকে এখানে দিয়ে দিবেন। ওকে, তারপর সিআর, কত বছর মানে কত সালে আপনি কি এটা কমপ্লিট করেছেন সেটা দিয়ে দিবেন। ওকে, তারপর হচ্ছে সার্টিফিকেট, হ্যাঁ, পরে পার্সোনাল ওয়েবসাইট থেকে পার্সোনাল ওয়েবসাইট দিয়ে দিবেন। ওকে, হ্যাঁ, আগে কন্টিনিউ, এখানে ওকে আমরা এখান থেকে দিয়ে দিই, ধরেন ওকে বাংলাদেশ, বাংলাদেশ, এখানে আমি কলেজের নামটা দিয়ে দিলাম হচ্ছে কি, তো যে কলেজটা আছে আপনার, ওকে, তারপর টাইটেল আমি আদার দিব, হ্যাঁ, আদার দিয়ে এখানে দিব হচ্ছে কি, আদার দিয়ে আরবিক ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ, আচ্ছা, ইয়ার আমি দিয়ে দিলাম হচ্ছে 2015। ওকে ওকে অ্যাড, তারপর সার্টিফিকেট, ওকে কন্টিনিউ। এখন কি স্ট্রং স্কিল, ও আচ্ছা, এখানে কত বছর থেকে কত বছর, আচ্ছা ফ্রম, আপনি গ্রাফিক ডিজাইন কত বছর থেকে আপনি করছেন, গ্রাফিক ডিজাইন ফ্রম হচ্ছে 2019, 2019 এবং এখানে 2025, অর্থাৎ 2019 থেকে 2025 পর্যন্ত আমি এই ডিজাইনের কাজ করছি। ওকে, এবার কন্টিনিউ দিচ্ছি। ওকে, আমার 80% কিন্তু হয়ে গেল। ওকে, এখন ভেরিফিকেশন, আপনার ইমেল ভেরিফাইড করা আছে অলরেডি, এখন শুধু ফোন নাম্বারটা ভেরিফিকেশন করলেই আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। এখানে ক্লিক করার পরে এখানে আপনার যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনাকে একটা মেসেজ করবে, verify by SMS, verify by call. যদি আপনি SMS-এ করতে চান তাহলে SMS-এ ক্লিক করলে সেটা SMS-এ আপনাকে কোডটা পাঠিয়ে দিবে এবং সেই SMS-এ যে কোডটা পাঠাবে সেই কোডটা আপনার এখানে বসিয়ে দিলেই আপনারটা ভেরিফিকেশন হয়ে যাবে। ওকে, তো আমরা এখন এটা করছি না, পরবর্তীতে এটা আমরা করে নিব। ওকে, তাহলে আমরা এভাবে একটা গিগ আমরা কি করতে পারি, ক্রিয়েট করতে পারি। ওকে, কন্টিনিউ।
ক্রিয়েট গিগ, এখানে কন্টিনিউ দিয়ে আমরা ক্রিয়েট গিগে দিব। ওকে, এই যে এবার আমাদের গিগ খোলার, এখন আপনাকে বলছে যে আপনি এখানে একটি গিগ তৈরি করুন। আপনি যে একজন সেলার হিসাবে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, সেই অ্যাকাউন্টে ক্রিয়েট করার পর আপনার সর্বপ্রথম কাজ হচ্ছে কি, একটা সুন্দর একটা গিগ ক্রিয়েট করা। সেই গিগটা ক্রিয়েট করে আপনি এটাকে পাবলিশ করবেন এবং আর্নিং করা শুরু করবেন, সেলিং শুরু করবেন। এখন গিগটা কিভাবে ক্রিয়েট করবেন, টাইটেল অর্থাৎ গিগটা কীভাবে প্রফেশনাল একটা গিগ ক্রিয়েট করবেন, সেই ভিডিও আমরা পরবর্তীতে ইনশাল্লাহ আপলোড করব। সেজন্য অবশ্যই আপনাদের কাছে মতামত জানতে চাই, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, এবং যদি ভুল হয়ে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে বলে দিবেন যে ভাই এই এই ভুল হয়েছে, আমরা শুধরিয়ে নেব। এবং যদি আপনার উপকার হয়ে থাকে, আপনি যদি উপকৃত হয়ে থাকুন, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে একটা ভালো একটা মন্তব্য করে দিবেন ইনশাল্লাহ। আর যদি চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন, কমেন্ট করে ভুলবেন না ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।